সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। কোন্ডা ইউনিয়ন নোয়াদ্দা থেকে বিবির বাজার ধুলোবালি ও হালকা বৃষ্টিতে ভয়ঙ্কর কাঁচামাটির রাস্তার পাশাপাশি পারাপার হতে পারত না কেউ। জানা যায়, বিগত পঞ্চাশ বছরে এই রাস্তা মেরামতের কথা চিন্তাও করেনি কেউ। এলাকাবাসী ও ছাত্রছাত্রীরা রাস্তা দিয়ে পায়ে হেঁটে যেতে সাহস করেনি। এই রাস্তায় ছিল বাঁশের সাঁকো, তাই গ্রামবাসী ও শিক্ষার্থীরা প্রায় ছয় কিলোমিটার রাস্তা ঘুরে স্কুলে যেতে হতো তাদের। যে কারণে ষোলো ফুট পাইপ বসিয়ে এপার থেকে ওপারে পানি নিষ্কাশনের ব্যবস্থা নিজ অর্থায়নে মেরামত করেন জহিরুল ইসলাম জনি। জানা যায়, এলাকাবাসীরা সতেরো বছর যাবৎ আওয়ামী শাসন আমলের সময় অনেক লোকজন আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে গিয়েছিল রাস্তা মেরামতের জন্য, জনগণের কথা চিন্তা করে, কিন্তু তারা কাজ করতে আগ্রহ প্রকাশ করেনি। অবশেষে এভাবেই পড়ে থাকে রাস্তাটি। কোন্ডা ইউনিয়নের কৃতি সন্তান মোহাম্মদ জহিরুল ইসলাম জনি বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক হিসেবে কাজ করে যাচ্ছে। তিনি বর্তমানে কোন্ডা ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। বাবু গয়েশ্বরচন্দ্র রায় ও অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীর দিক নির্দেশনায় কোন্ডা ইউনিয়নবাসী গরিব, অসহায় ও দরিদ্রদের পাশে থেকে কাজ করে যাচ্ছেন তিনি। বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে রিপনের ক্যামেরায় ও মাসুদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
বর্ষাতে যেই স্কুলের যে ছেলেমেয়েরা যায় এবং আমাদের জাজিরা মাদ্রাসা, kindergarten, high school, primary school, এই নোয়াদ্দা বীরবাগরের এবং আইনতার মানুষ এখান দিয়ে যোগাযোগ করে। তখন জহিরুল ইসলাম জনি ভাই সে সিদ্ধান্ত নিল, ঠিক আছে যে আমি ঈদের পরে, এখন তো রমজান, ঈদের পরে এই কাজটা আমার করে দেবো। তা আজকে এই কাজটা ধরছে। আমরা জাজিরাবাসী এবং নোয়াদ্দা বীরবাগের আইনতাবাসী আমরা জনিবার উপরে যথেষ্ট সন্তুষ্ট এবং খুশি এবং মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যে এইভাবে যেন নিজ অর্থায়নে এরকম জনসাধারণের যোগাযোগের ব্যবস্থার জন্যে এবং যে কোনো মানুষের সহযোগিতায় সে যেন আগে আসতে পারে, আল্লাহ যেন আগে আসার সেই তৌফিক দান করেন। আর এই যোগাযোগের কারণে এখন আপনার পাঁচ মিনিটের ভিতরে অটো গাড়ি দিয়া, সিএনজি দিয়া আমাদের বিবির বাজার যাইতে পারে এবং স্কুল মাদ্রাসায় যাইতে পারে। এই সামান্য একটু কাজের জন্য, কিন্তু এই সামান্য কাজটুকুই এই বিগত পনেরো বছর সাত মাস পাঁচ দিন যে স্বৈরা শাসক ক্ষমতায় থাকলো, এত উন্নয়ন করলো, আসলে আমাদের এই ঢাকার ভিতরে একটু উন্নয়ন হলো না, তাও নসরুল হামিদ বিপু সাহেবের নিজ এলাকা।
দুঃখের বিষয়, এখন সেই কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জহিরুল ইসলাম জনি ভাইকে দিয়ে করাইছে।
জন্য আমরা দেশের আইনতা, নোয়াদ্দা, বীরবাগর, আরাকুল, বেড়া বহুত এলাকার মানুষ এই রাস্তাটা যাতায়াত করে। তবে আজ থেকে প্রায় বিশ পঁচিশ বছর আমরা খাল হাতিরা আমরা জাজিরা গেছি, ছেলে মেয়েরা স্কুলে জাজিরা স্কুলে যাইতে পারে নাই। বহুত জায়গা ঘুইরা কত পোলাবাইতে লেখাপড়া দুর্গা রাস্তা দেখা ঘুইরা যায় দেখা কোনো বাপ বাচ্চা পোলাবাইতে স্কুলে দিতে পারে নাই। তবে আমরা জনি নেতারা বলছি এই রাস্তাটা তোমরা সুন্দর করে দাও, পোলাবাই যেমন যাতায়াত করতে পারে, স্কুলে লেখাপড়া হইতে পারে। আর এই বীর বাজার আমগো জন্মার আগে এই বীর বাজার আজ থেকে প্রায় দুইশো আড়াইশো বছর আগের বাজারটা। তো মুরব্বী আমরা দেখছি টেগুইরা, পছন্দি বহুত এলাকার মানুষ যাতায়াত করতো, বীর বাজারে আট করতো। তাই আমরা মনে হয় চর এলাকার মানুষ তরি তরকারি ব্যস্ত, টাটকা জিনিস পাইতাম। তবে আমরা রাস্তাঘাটের জন্য আমরা বীর বাজার যাইতে পারি নাই। তবে ওখানে ইনশাল্লাহ জনি নেতারা বলছি, জনি নেতায় এই রাস্তার উদ্যোগ নিছে, ইনশাল্লাহ রাস্তা সাকসেস হয়েছে। আপনারা আইছেন, দেখতেছেন, ইনশাল্লাহ সবার কাছে আমরা জনি নেতার জন্য দোয়া চাই, আমরা জনি নেতার লেগা দোয়া করি, আল্লাহ যেমন জনি নেতারা ভালো রাখে। ওকে, সালাম আলাইকুম।
এই জনি ভাইয়ের উদ্যোগে এই রাস্তাটি হচ্ছে। দীর্ঘ সতেরো বছর এই এলাকার মানুষ অবহেলিত ছিল। এই এলাকা আর এই এলাকার যোগাযোগ ব্যবস্থা এতটাই খারাপ ছিল যে আপনার এখন আমরা দুই মিনিটে এই এলাকা আর এই এলাকা এই পারাপার হতে পারবো। আর আগে দীর্ঘ সতেরো বছর এই স্বৈর শাসনের আমলে আমাদের এই এতটুকু রাস্তার জন্য আধা ঘন্টা পথ পাড়ি দিতে হতো। আমাদের বড় ভাই সমাজসেবক জনি ভাইয়ের উদ্যোগে আমরা এত সুন্দর একটি রাস্তা উপহার পাচ্ছি। কাজটা ছোট হলেও এই দীর্ঘ সতেরো বছর এই কাজটি হয়নি। এই দুই দুই মহল্লার লোকজন খুবই অবহেলিত ছিল দীর্ঘ সতেরো বছর। তাই আমরা এলাকাবাসী খুবই খুশি। আমাদের ছেলে মেয়ে স্কুলের যাতায়াত, বাজার সদাই সব কিছু করতে সুবিধা হবে। জনি ভাইকে অসংখ্য ধন্যবাদ। সে আরও এই রকম অনেক এই উন্নয়নের কাজ করুক, তার জন্য আমরা দোয়া করি। সমাজের পক্ষ থেকে তাকে অভিনন্দন। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রাহিম। বিগত দিনে এই রাস্তাটা যে সতেরো বছর না পঞ্চাশ বছরের মধ্যে বিগত দিনে কেউ এই রাস্তাটার কাজ করেন, এই কারণ হলো যে বিগত দিনে মানুষ এই রাস্তা নিয়ে কোনো ভাবেই নেই, ঠিক আছে, রাস্তা নিয়ে মানে। আর বিগত ফেসিস্ট সরকার যে সতেরো বছর ক্ষমতায় ছিল, বারে বারে আমাদের এলাকাবাসীর দাবি ছিল, আমরা এই নজরুল হামিদ বিপুর কাছে মনে একশো বারের উপরে যাওয়া হয়েছে আমরা আট নং ওয়ার্ডবাসী, যে এই রাস্তাটা আমাদের খুবই জরুরি দরকার, বিবির বাজার থেকে নোয়াদ্দা, নোয়াদ্দা দেখে আইনতা সারিঘাট পর্যন্ত। কিন্তু এই ফেসিস্ট সরকার, জালিম সরকার, এমন একটা সরকার ছিল যে তিনি খালি তার নিজের পকেটে বাড়ি করছে, জনগণের জন্য কিছুই করে নাই। পরবর্তীতে আমরা বিপু নজরুল হামিদের বিপুর কাছে আমাদের এলাকাবাসী এবং এলাকার ময়মুরব্বীগণ অনেকবার বলছে, উনি বলছে যে করব করব, কিন্তু সতেরো বছরের মধ্যে উনি করেনি। উনি হিসাব করছে যে এই এলাকায় ভোটারই কিছু রাস্তাঘাট করে কি এলাকার মানুষ উন্নয়ন সুযোগ সুবিধা পাইব, আমার ভোটেরও দরকার নাই, আমার উন্নয়নেরও দরকার নেই। পরে আপনার এই অবস্থা যে যেহেতু আমাদের স্কুলের ম্যাডামরা এখন বাচ্চারা যে স্কুলে যাওয়া যাতায়াত ব্যবস্থা অনেক অসুবিধা, বললো যে আমাদের প্রায় ছয় কিলো রাস্তা ঘুরে যেতে হয়, এখানটা যদি আপনি রাস্তাটুকু করে দিতেন তাহলে আমাদের অনেক সুবিধা হতো। ওই কথাটা চিন্তা ভাবনা করে পরবর্তীতে যে চিন্তা করলাম যে আমাদের ওই তো বিবির বাজার যাইতে অনেক অসুবিধা, মাত্র বিবির বাজার থেকে নোয়াদ্দার রাস্তা হলো এক কিলো, এখন এই বীরবাগের মোটবাড়িটা ঘুরে যেতে লাগে প্রায় পাঁচ ছয় কিলো। এর জন্য পরবর্তীতে আমরা এই রাস্তাটা মেরামত করে ঠিক করলাম এবং একটা ষোলো ইঞ্চি পাইপ দিয়ে পানি নিষ্কাশনের ব্যবস্থা করলাম। কিন্তু ষোলো ইঞ্চি পাইপ দিয়ে পানি নিষ্কাশন হয় না, এর জন্য পরবর্তীতে আমরা রাস্তাটা অন্যজনের জায়গার উপর দিয়ে নিয়ে গেছিলাম। এখন যে সরকারি রাস্তাটা আমাদের আঠাশ ফুট, এই রাস্তার সাথে এটা মিল করে এবং সুয়েজ লাইন মোটা পাইপ দিয়া চার ফুট পাইপ দিয়া এবং আট ফুট পোস্ত, এই পাইপ দিয়ে আমরা সুয়েজ লাইনটা ভালোভাবে কমপ্লিট করে যাতে পানি যাতায়াত করতে পারে এবং জলধারা ঠিক থাকে এবং মাছের মাছের যে অভয়ারণ্য যাতে ঠিকভাবে পরিচালনা করতে পারে, এর জন্য আমরা পুরো ভালোভাবে এটারে আবার ফিরা পূর্ণভাবে ঠিক করে মানুষের যাতায়াত ব্যবস্থা যাতে আরও সুবিধা করতে পারি, এর জন্য আমরা এই রাস্তার কাজটা পূর্ণাঙ্গভাবে কমপ্লিট করলাম। তাহলে তো এটা সরকারি কাজ, এটা তো এখন আমাদের যে বাবু গয়েশ্বর চন্দ্র রায় এবং অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী কেরানীগঞ্জের নয়নমণি, তারা দুইজন, ঠিক আছে। এখন ইউনু মহোদয়ের কাছে আমরা এটা আবদার করব যে চারশো ফুট রাস্তা যদি আমাদের এই পরিপূর্ণভাবে পিরিচ ঢালাই দেয়, তাহলে জাজিরা নোয়াদ্দার যেই আপনার ডিস্টেন্সটা অতি শীঘ্রই মাত্র দুই মিনিটে নোয়াদ্দা থেকে বিবির বাজারে যাওয়া যাইব এবং জাজিরা থেকে নোয়াদ্দা আসা যাইব। এটা আমাদের অকুল আবেদন ইউনু মহোদয়ের উপর এবং বাবু গয়েশ্বর চন্দ্র রায় এবং অ্যাডভোকেট নিপুণ রায়ের উপর, এবং আপনারা সাংবাদিক এবং মিডিয়া যারা আছেন তারা এটা তুলে ধরবেন, যেহেতু রাস্তা হলে মেহনতি মানুষের অনেক উপকার হবে। এই বলে আপনাদের ধন্যবাদ। আমি এ বলে।